Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি static gk class 8। বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যেমন WBCS, রেলের NTPC পরীক্ষা, তো তোমাদের এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে। এটা 2020-র SSC CGL এর পরীক্ষা, যেটা তোমাদের ফেব্রুয়ারি মার্চ মান্থে হয়ে গেছিলো। ওকে, তো অবশ্যই 25 কোশ্চেন আছে, ভালোভাবে দেখবে এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অত্যন্ত হাই। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের রেলের NTPC পরীক্ষায় আসছে এবং এখানকার বেশিরভাগ প্রশ্নই আমি দেখছি WBCS mains এক্সামের সাথে কানেক্ট করা। তো যারা যারা WBCS মেন্সের ক্লাসগুলো দেখছো না, আমি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রাখবো, সেগুলোও কিন্তু অবশ্যই দেখবে, কারণ গ্র্যাজুয়েশন লেভেলের আপকামিং এক্সামগুলোতে প্রশ্ন কিন্তু খুবই হাই স্ট্যান্ডার্ডের হবে, খুব ইজি প্রশ্ন কিন্তু আসবে না। ওকে, তো ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন রাজ্য ভুটানের সাথে তার সীমানা ভাগ করে না, মানে কোন রাজ্য ভুটানের সাথে বাউন্ডারি শেয়ার করছে না এই রাজ্যগুলোর মধ্যে। তো মনে রাখবে ভুটান টোটাল 4টি ইন্ডিয়ান স্টেটের সাথে তার বাউন্ডারি শেয়ার করছে। সেই 4টি স্টেট কি কি? পশ্চিমবঙ্গ, সিক্কিম, অরুণাচল প্রদেশ এবং আসাম। এই 4টি স্টেটের সাথে বাউন্ডারি শেয়ার করছে। তাহলে বাউন্ডারি শেয়ার করছে না কার সাথে? মেঘালয়ের সাথে। এবং তার সাথে মনে রাখবে ভুটানের সাথে আসামের যে বাউন্ডারি, সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করছে আসাম রাজ্যের সাথে 267 কিলোমিটার এবং সবথেকে কম বাউন্ডারি শেয়ার করছে সিকিমের সাথে 32 কিলোমিটার। ওকে, এই ডিটেলসগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয়াসের নিকটতম প্রথম ইলেকট্রন সেলটি কখনোই ড্যাশ ড্যাশ সংখ্যক বা এন সংখ্যক বলেছে, এন সংখ্যক ইলেকট্রনগুলির চেয়ে বেশি ধারণ করে না, যেখানে এন এর মান মানে কত, মানে নিউক্লিয়াসের নিকটতম যে প্রথম ইলেকট্রন সেলটি রয়েছে সেটাতে কতর বেশি ইলেকট্রন ধরা যায় না। তো এটা আমরা সবাই জানি যে নিউক্লিয়াসের প্রথম যে ইলেকট্রন সেলটি আছে সেটাতে দুটোর বেশি ইলেকট্রন ধরতে পারে না। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন দেখো, স্পোর্টস পার্সন এবং তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, এই ধরনের প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে। তো দেখো অর্চনা কামাত তিনি কোন খেলার সাথে জড়িত, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো অর্চনা কামাত তিনি টেবিল টেনিস স্পোর্টসের সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন, নদী ও উপনদীগুলির প্রসঙ্গে নিচের কোনটি সঠিক? দেখো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কতটা সুন্দর। এখানে বলেছে এই যে নদী এবং তারপরে উপনদীর নাম দেওয়া আছে প্রত্যেকটাতে। ওকে, এবার কোনটা কার উপনদী সেইটা তোমাকে ঠিক করতে হবে। তিনটে ভুল আছে, একটি সঠিক আছে। এখানে এটার অ্যান্সার কী হবে? আলোকনন্দা নদী এর উপনদী হচ্ছে পিন্ডার, এবং এর সাথে মনে রাখবে মানজোড়া, এটি হচ্ছে গোদাবরী নদীর উপনদী।
কাবিনী, কাবিনী হচ্ছে কাবেরী নদীর উপনদী। তারপর এখানে দেখো সুবানসিরি, সুবানসিরি এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী। তো এই ডিটেলসগুলো কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। তার সাথে সাথে তোমাদের কৃষ্ণা নদী, গোদাবরী নদী, সিন্ধু নদী, আলোকনন্দা নদী, এদের উপনদী কী কী আছে সেগুলো কিন্তু তোমাদের খাতায় নোট ডাউন করে রাখতে হবে, কারণ যত সম্ভব এটা টিসিএস এক্সাম নিয়েছিল এবং রেলের এনটিপিসিও কিন্তু টিসিএসই এক্সাম নেবে যত সম্ভব। ওকে, তো খুব ভালোভাবে এগুলো প্রিপারেশন করে রাখবে। নিচের কোনটি মধ্যপ্রদেশের ঐতিহ্যবাহী স্থান? দেখো এই প্রশ্নটা কালকে পরশু দিনই আমি তোমাদের WBCS মেন্সের হিস্ট্রি ক্লাস করেছিলাম, সেখান থেকে ডাইরেক্ট খালি কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দিয়েছে। তো এগুলোর মধ্যে মধ্যপ্রদেশের ঐতিহ্যবাহী স্থান কোনটা হচ্ছে ভীমবেটকা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, এবং এটা ভারতের লার্জেস্ট রক শেল্টার। ওকে, এটাও মনে রাখবে। তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার, ভীমবেটকা। এরপর দেখো বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউট এবং সেগুলো কোথায় অবস্থিত সেখান থেকে প্রশ্ন এসেছে। The Arid Forest Research Institute, আরেকবার বলছি the Arid Forest Research Institute এটি কোথায় অবস্থিত, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা মনে রাখবে এটি অবস্থিত হচ্ছে যোধপুরে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে অপশন ডিতে যেটা রয়েছে দেখো দেরাদুন, দেরাদুনে কি আছে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, যেটা বেশিরভাগ পরীক্ষায় এসছে। আর একটা যেটা আছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ পেট্রোলিয়াম, এটাও কিন্তু দেরাদুনেই অবস্থিত। তো এগুলো মনে রাখবে। 7 নম্বর প্রশ্ন দেখো, কোন মহিলা ভারতীয় ক্রিকেটার 2019-এর BCCI CK Naidu life time achievement award পেয়েছেন? এর আগের একটা শিফটে আমি কোশ্চেন করেছিলাম, সেখানে ছেলেদের মধ্যে কে পেয়েছিল, এটাতে দিয়েছে যে মহিলাদের মধ্যে কে পেয়েছে, তো এটা পেয়েছে অঞ্জুম চোপড়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন আইএসও সার্টিফিকেশন পরিবেশগত ব্যবস্থাপনার সিস্টেমের সাথে সম্পর্কিত? তো এখানে মনে রাখবে আইএসও সার্টিফিকেশন মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যেটা বলা হচ্ছে, এই আইএসও সার্টিফিকেশন এটি পরিবেশগত ব্যবস্থাপনা সিস্টেমের সাথে যেটা সম্পর্ক সেটা হচ্ছে 14001, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 1084 কি মা গ্রন্থটি রচয়িতাকে? দেখো বুকস অ্যান্ড অথার্স থেকেও কিন্তু প্রশ্ন আসছে। ওকে, তো এই 1084 কি মা এটি কার রচয়িতা? তো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাতেও এসেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে মহেশ্বতা দেবী, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2020 সালের জানুয়ারিতে ভারত কোন দেশের সাথে অল ইন্ডিয়া রেডিও এবং বেতারের মধ্যে সামগ্রী বিনিময় প্রোগ্রামের জন্য একটি সমঝোতা স্বাক্ষর করেছে? তো এটা জানুয়ারি 2020-তেই এই মৌ স্বাক্ষরিত হয়েছিল। তো এটা কোন দেশের সাথে? ভারত এবং বাংলাদেশ, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার।
11 নম্বর প্রশ্ন দেখো, শাস্ত্র রামানুজন পুরস্কারটি দেওয়া হয় কোন ফিল্ডে? তো দেখো শাস্ত্র রামানুজন এই পুরস্কারটি দেওয়া হচ্ছে গণিত বা ম্যাথের ফিল্ডে। এবার দেখো কোনটির জন্য কোন অ্যাওয়ার্ড দেওয়া হয়, এবং প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন থাকছে এবং প্রত্যেক এক্সামেও এরকম ধরনের একটা প্রশ্ন থাকছে। এবং সাহিত্যে কোন পুরস্কার দেওয়া হয় কেউ বলতে পারবে? সাহিত্যে দেওয়া হয় জনপথ অ্যাওয়ার্ড বা জ্ঞানপীঠ পুরস্কার যেটাকে বলা হয়, তারপরে নোবেল পুরস্কারও দেওয়া হয় সাহিত্যের উপর বা লিটারেচারের উপর। তো এগুলো একটু মনে রাখবে। কোন ধারার অধীনে কোন ধারার অধীনে সংসদ মানে হচ্ছে পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে পারে? তো এটা আমরা তোমাদের বহুবার অনলাইন মক টেস্ট আমি নিয়েছি। কত নম্বর ধারা? ধারা 368। ধারা 368-তে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। 13 নম্বর প্রশ্নটি দেখো, যে আইনটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতে ব্রিটিশ ক্রাউনের ক্ষমতা স্থানান্তরিত হয়েছিল তা ছিল কোন আইনের মাধ্যমে? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কোন আইনের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের দায়িত্ব ব্রিটিশ ক্রাউনের ক্ষমতার স্থানান্তরিত হয়েছিল? তো এটা কোনটা? এটা তোমাদের WBCS মেন্সের প্রশ্ন। তো এটার অ্যান্সার কি হচ্ছে? ভারত সরকার আইন 1858, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 14 নম্বর প্রশ্ন, জুলাই 2019 সালে বিএসএফ দ্বারা পাঞ্জাব ও জম্মুতে পাকিস্তান সীমান্তকে শক্তিশালী করতে নিম্নলিখিত অপারেশনগুলির মধ্যে কোনটি চালু হয়েছিল? তো দেখো এই মিলিটারি এক্সারসাইজ রিলেটেড প্রশ্ন কিন্তু এখানে প্রশ্নে আসছে। তো এখানে কি হবে? জুলাই 2019 সালে বিএসএফ দ্বারা পাঞ্জাব এবং জম্মুতে পাকিস্তান সীমান্তকে শক্তিশালী করতে সুদর্শন অপারেশনটি চালু করা হয়েছিল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, মারাঠাদের কর ব্যবস্থার সাথে নিচের কোনটি যুক্ত? তো মারাঠাদের কর ব্যবস্থার সাথে এটি হচ্ছে চৌথ এবং সারদেশি মুখ। এটাও কিন্তু WBCS মেন্সের প্রশ্ন। তাহলে কতটা মিল রয়েছে দেখতে পাচ্ছ এসএসসির সাথে, মানে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের বিভিন্ন এক্সামের কোশ্চেনের সাথে। তো দেখো মারাঠাদের কর ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছে চৌথ এবং সারদেশি মুখ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 1 ঘন্টার মধ্যে পৃথিবী তার নিজস্ব অক্ষে কত ডিগ্রি ঘুরবে? তো দেখো 1 ডিগ্রি ঘুরতে টাইম লাগে 4 মিনিট, মানে 1 ঘন্টা মানে কত? 60 মিনিট, মানে 15 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, তাহলে 15 ডিগ্রি ঘুরবে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানে নিম্নলিখিত সংশোধনীগুলির মধ্যে কোনটি নির্বাচনকে অবৈধ করার পরে অন্য পক্ষের পক্ষ থেকে বিরত থাকে? তো এখানে এটা অ্যান্সার কি হবে? 52তম সংবিধান সংশোধনী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
18 নম্বর প্রশ্ন, নাবার্ড কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো এটা তোমাদের প্রত্যেক পুলিশের পরীক্ষাতেও এসেছে, WBC তো এসেছেই, তার সাথে পুলিশের পরীক্ষা বা আদার্স এক্সামেও এসেছে। নাবার্ড কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো এটা সবাই পারবে, 1982, 1982 সালে নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল। নাবার্ডের ফুল ফর্ম কি? নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. এবং এর বর্তমান চেয়ারম্যান কে আছে? নাবার্ডের বর্তমান চেয়ারম্যান আছেন হর্ষ কুমার ভানওয়াল। হর্ষ কুমার ভানওয়াল হচ্ছেন বর্তমান চেয়ারম্যান নাবার্ডের। নিম্নলিখিত মধ্যে কোনটি খাদ্যনল? এগুলোর মধ্যে কোনটি খাদ্যনল বা খাদ্যনলই বলা হয়? তো দেখো এখানে ওয়োসোফাগাস, অপশন ডি ওয়োসোফাগাস, এটি হচ্ছে একটি খাদ্যনল, অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচের কোনটি স্মৃতিস্তম্ভটি, কোন স্মৃতিস্তম্ভটি কুতুব কমপ্লেক্সের অংশ নয়? তো মনে রাখবে কুতুব কমপ্লেক্সের তিনটি অংশ আছে, এক হচ্ছে কৌয়াত উল ইসলাম মসজিদ, কুতুব মিনার এবং আলাই দরওয়াজা। তাহলে এখানে বলেছে কোনটি অংশ নয়, তাহলে অ্যান্সার কি হচ্ছে বুলন্দ দরওয়াজা। এবার বুলন্দ দরওয়াজা সম্বন্ধে কিছু ডিটেলস আমরা জেনে নিই। বুলন্দ দরওয়াজা নির্মাণ কে করেছিলেন? তো এটা নির্মাণ করেছিলেন সম্রাট আকবর। ওকে, কত সালে? 1576 সালে, এটা মনে রাখবে। এবং এই বুলন্দ দরওয়াজা কেন নির্মাণ করেছিলেন? তো সম্রাট আকবর গুজরাটের ওপর জয় পেয়েছিলেন, সেই জন্য সেই স্মৃতি উদ্দেশ্যে এই 1576 সালে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। আর একটা রিসেন্টলি তোমাদের এই 2020-র যে WBCS prelims হয়েছিল, সেখানে এই আলাই দরওয়াজা থেকে প্রশ্ন এসেছিল। আলাই দরওয়াজা নির্মাণ কে করেছিলেন? আলাউদ্দিন খলজি, এটাও মনে রাখবে। এবং এই আলাই দরওয়াজা এটা হচ্ছে রেড স্যান্ডস্টোন দ্বারা তৈরি। পরবর্তী প্রশ্ন, কংগ্রেসের করাচি অধিবেশন 1931 সালে হয়েছিল, এর সাথে নিচের কোন বিবৃতি সঠিক? এটা তোমাদের WBCS এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তো দেখো SSC CGL এর সাথে কতটা মিল রয়েছে। তো দেখো করাচি সেশন 1931 এর সাথে কোনটা, আমরা অপশনগুলো দেখবো, তাহলে ঠিক অ্যান্সারটা আমরা বার করতে পারবো। প্রথম অপশন কি দিয়েছে দেখো, মহাত্মা গান্ধীর অধিবেশনটি সভাপতিত্ব করেছিলেন। তো মনে রাখবে মহাত্মা গান্ধী ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একটি মাত্র অধিবেশনে তোমার সভাপতিত্ব করেছিলেন, সেটা কোন অধিবেশন? 1924 সালে বেলেগাঁও অধিবেশন। এই একটিতেই মাত্র মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন। তাহলে এক নম্বর প্রশ্নটা নয়। দুই নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে কি, গান্ধী আরউইন চুক্তি অনুমোদিত হয়েছিল। তো গান্ধী আরউইন চুক্তি অনুমোদিত হয়েছিল কত সালে? 1931 সালে। তাহলে এটা তোমার সঠিক হচ্ছে। তিন নম্বরটা আমরা একটু দেখে নিই, খিলাফত আন্দোলন এই অনুষ্ঠানে শুরু হয়েছিল। তো খেলাফত আন্দোলন কখন হয়েছিল? খেলাফত আন্দোলন হয়েছিল 1919 সাল থেকে 1924 সাল পর্যন্ত। তাহলে তিন নম্বর অপশনটাও নয়। চার নম্বর অপশন কি বলেছে? ভারত ছাড়ো রেজলিউশন পাস। তো ভারত ছাড়ো বলতে কি, কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় এই রেজলিউশনটা পাস হয়েছিল, সেটা কত সালে হয়েছিল? 1942 সালে। তাহলে এটাও নয়। তাহলে সঠিক কোনটা হচ্ছে? অপশন বি, গান্ধী আরউইন চুক্তি অনুমোদিত হয়েছিল। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। তাহলে তোমাকে সবগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, প্রত্যেকটা লাইন কিন্তু WBCS এর পরীক্ষার প্রশ্ন।
23 নম্বর প্রশ্ন দেখো, চৌসার যুদ্ধ হুমায়ুন এবং ড্যাশের মধ্যে হয়েছিল। এটাও WBCS এর প্রিভিয়াস ইয়ার। আমি দেখতে পাচ্ছি পিএসসির পরীক্ষার সাথে এসএসসির, সিজিএল বা তোমাদের টিসিএস এর কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা মিল রয়েছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে? চৌসার যুদ্ধ তোমরা সবাই জানো, অনেকবার পড়িয়েছি। চৌসার যুদ্ধ হয়েছিল হুমায়ুন এবং শের শাহ সুরির মধ্যে। কে জিতেছিল? শের শাহ সুরি জিতেছিল। কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1539 সালে। ওকে, এটাও তোমরা মনে রাখবে কিন্তু। পরবর্তী প্রশ্ন 24 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোনটি পূর্ববাহিনী নদী? তো এগুলোর মধ্যে ব্রাহ্মণী নদী এটি হচ্ছে একটি পূর্ববাহিনী নদী। এবং লাস্ট প্রশ্ন, 13তম দক্ষিণ এশিয়ান গেমস মানে হচ্ছে সাউথ এশিয়ান গেমস যেটা বলা হয়, 13th south Asian গেমসের আয়োজক হোস্ট কান্ট্রি কোনটা? তো এর হোস্ট কান্ট্রি হচ্ছে নেপাল। ওকে, এটা মনে রাখবে। ভারত ছিল 2016 সালে যেটা হয়েছিল, এবং 2022-এ কোথায় হবে? 2022-এ হবে পাকিস্তানে। তো এই সব ডিটেলসগুলো একটু মনে রাখবে। তো total 25 question out of 25 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। আজকের সেটটা কেমন লাগলো অবশ্যই দেখবে, এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি WBCS এর প্রিলিমস প্লাস মেন্সের প্লেলিস্ট দিয়ে রাখবো, সেগুলো কিন্তু দেখবে। বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্ট, গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট আছো এবং NTPC, WBCS, miscellaneous এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু এগুলো সব করতে হবে, কারণ দিন দিন এদের কোশ্চেনের স্ট্যান্ডার্ড বাড়ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা একটি করে শেয়ার করে দেবে। And thank you for watching.